বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি শুটকি দিয়ে সবজির রেসিপি, আর সেই সাথে থাকছে ট্যাংরা মাছেরও রেসিপি। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে নিলাম, আর গরম তেলে দিয়ে দিচ্ছি হলুদ, লবণ আর মরিচ গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো। আর হ্যাঁ, আমি কিন্তু এই চিংড়ি মাছগুলোকে গরম পানি দিয়ে দুই তিনবার ওয়াশ করে নিয়েছি। যদিও কোনো বালি ছিল না, তারপরও আমি খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। দেন উল্টে পাল্টে ভেজে নিলাম। নেওয়ার পরে ওই কড়াইতেই, মানে মাছ ভাজার কড়াইতেই আবারও তেল দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু পেঁয়াজ, বলা যায় মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি গরম তেলে। দিয়ে পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসার পরেই অ্যাড করে দিলাম পানি, আর সেই সাথে অ্যাড করে দিচ্ছি শুকনো মশলা, শুকনো গুঁড়ো মশলাগুলো, যেমন ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো গুঁড়ো মরিচ গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর কষানো মশলার সাথে এখন অ্যাড করে দিব কেটে ধুয়ে রাখা, পরিষ্কার করে রাখা যে সবজিগুলো। এখানে আমি নিয়েছি পটল, কচু, কাঁঠালের বিচি আর আলু, সব কিছু একসাথে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখন সবগুলোকে কষানো মশলার সাথে অ্যাড করে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সবজিগুলোকে কষিয়ে নিব, আর কষানো হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তবে হ্যাঁ, এভাবে রান্না কিন্তু আমি আজকে প্রথমবার করছি। এর আগে কখনো আমি আমার বাসায় শুটকি রান্না করিনি। আমি আমার মার বাসাতে প্রচুর পরিমাণে শুটকি খেয়েছি। আমার বাবার বাড়িতে এ শুটকি খাওয়া হয়, তবে ভুনা করে খাওয়া হয়, মানে কখনো সবজি দিয়ে রান্না করা হয় না। তো আমি আমার ঢাকার বাসাতে এভাবেই করছি। আর এটা শুধু আমি খাবো, আর কেউ খাবে না, কারণ আমার শ্বশুর বাড়িতে কেউই শুটকি রান্না খায় না, ভর্তা বা রান্না ফ্রাই কোনো কিচ্ছুই খায় না। তো এই যে সবজিগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে ভেজে রাখা শুটকি চিংড়িগুলো দিয়ে দিচ্ছি কষানো সবজির সাথে, আর সেই সাথে ঝোলও অ্যাড করে দিয়েছি। যেহেতু মাছগুলোকে কষানোর আর কোনো প্রয়োজন নেই, খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়েছে। তো এ পর্যায়ে এসে রান্নাটা অলমোস্ট ডান। তো এই যে দেখুন ফাইনাল লুক, খুব ভালো কালার, খুব ভালো একটা কালার আসছে এবং খেতেও খুব ভালো হবে। দেখেই বোঝা যাচ্ছে যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও তেমন ভালো হয়েছে। তো এবারে আমি চলে যাচ্ছি ট্যাংরা মাছ রান্না করার জন্য।
এটা রান্না করছি যারা চিংড়ি শুটকি খাবে না তাদের জন্য। তো প্রথমে আমি ট্যাংরা মাছগুলোকে গরম তেলে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিব, তবে একেবারে মচমচে বা ক্রিস্পি করে ভাজবো না, এটা হালকা ভেজে নিব। এমনিতেই ট্যাংরা মাছগুলো সফট হয়ে থাকে, তারপরও একটু ভেজে নিচ্ছি যেহেতু অনেক দিন হয়ে গেছে। আর রান্নায় একটু ডিফারেন্ট আনার জন্যই, মানে টেস্টের একটা ডিফারেন্ট আনার জন্যই আর কি এভাবে রান্নাটা করা। তো খুবই অল্প পরিমাণে মাছ নিয়েছি, তরকারিও খুব অল্প হবে। আর এই যে এখানে কষিয়ে বা মাখিয়ে রাখা মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। লবণ, হলুদ, পেঁয়াজ, মরিচ, ধনিয়া, জিরা বাটা সব কিছু একসাথে নিয়েছি। আর সেই সাথে দুই পিস শিং মাছও আছে। যেহেতু শিং মাছ ভেজে রান্না করব না, এই জন্য মশলার সাথেই দিয়ে দিলাম। দিয়ে একসাথে ঝোলও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে রান্নাটা করে নিব। এই রান্নাটা করতে খুব একটা সময় লাগেনি বা লাগবেও না, কারণ মাছগুলো তো এমনিতেই সফট হয়ে থাকে, তারপরে ভেজে নেওয়া হয়েছে। এই যে দেখুন ট্যাংরা মাছ রান্নার ফাইনাল লুক। তবে হ্যাঁ, এখানে দুই পিস শিং মাছও আছে। এই তরকারিটা খেতে কিন্তু খুব ভালো হয়েছে। এভাবে কখনো আগে রান্না করিনি, আজকেই ফার্স্ট টাইম রান্না করলাম, খেতে বেশ ভালো লেগেছে। আর এই যে রান্নার মানে সবজি, চিংড়ি শুটকি দিয়ে যে সবজিটা রান্না করেছি তার আধা ঘন্টা পরে এটা হচ্ছে ফাইনাল লুক, জাস্ট ওয়াও। দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে, তাই না? খেতেও বেশ মজা হয়েছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।